অনেকটা এরিয়া, অনেকটা এরিয়া, বিশাল বড় এরিয়া নিয়ে না গো বাবা। বন্ধুরা, মেয়েকে কলেজে ভর্তি করতে এসেছি মুম্বাইয়ে, AMIT College. দারুণ দারুণ, অসাধারণ, জায়গাটাই দারুণ। না দেখো, ওখানে মেয়েকে হোস্টেলে ছাড়তে এসেছি।
বাবা দেখো পৌঁছেছে, গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে।
জিন্দাবাদ।
এটি ছিল মেন কাজ বোম্বেতে আসার। অসাধারণ কলেজটা। মেয়ে গেছে ওখানে এন্ট্রি করতে, ওখানে এন্ট্রি করতে গেছে। দারুণ দারুণ। ভেতরে ঢোকার পালা।
ওই যে দিদি ওখানে।
কিছু ফর্মালিটিস ছিল, সেগুলো ফিল আপ করে আমরা যাচ্ছি এখন ওর সোজা হোস্টেলে। আর চারিদিকের ভিউটা একবার তোমরা দেখো, অসাধারণ অসাধারণ। আর ওয়েদারটা এত সুন্দর বন্ধুরা, আমাদের বেঙ্গলে তো প্রচন্ড গরম, আর এখানে দারুণ ওয়েদার, ঠান্ডাও না গরমও না, তার মধ্যে হাওয়া দিচ্ছে। উফ, এই দেখো কলেজের নাম অ্যামিটি লেখা আছে। এখন সোজা যাবো ওর হোস্টেলের ভেতর, চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আমার মেয়ে তো প্রচন্ড এক্সাইটেড। অনেকটা এরিয়া, অনেকটা এরিয়া, বিশাল বড় এরিয়া নিয়ে না গো বাবা। চলছি তো চলছি। দেখো দু সাইডে বিল্ডিং, মেয়ের লাগেজপত্র নিয়ে 4 বছর এখানে থাকবে, মেয়েকে দিতেই আসা, তার সঙ্গে ঘোরা। তো চলো চলে এসেছি, আরও অনেক ফর্মালিটিস রয়েছে।
ট্রলিটা আছে তো?
এদিকে আমার মেয়ে হচ্ছে প্রচন্ড বোর, এদিকে আমাদের ওয়েট করতে হচ্ছে না, লাগেজটাও দেখতে হবে। বন্ধুরা চলে এসেছি মেয়ের রুমে, এখন থেকে আমার মেয়ে এখানেই থাকবেন, ওর সাথে আর একজন থাকবে
ফ্রেন্ড যেমন আমি না,
ফ্রেন্ড। এই যে পুচকু এসছে দিদিকে ছাড়তে।
আমি মিস করলাম তোমাকে,
ওরে সোনা, মিস করবে দিদিকে, খুব মিস করবে। ও তো এখনো অতটা বুঝতে পারছে না, এরপর যখন দেখতে পাবে না আরো বেশি কষ্ট।
আর আদরই করতে পারবো না,
দেখতে পাবে, ফোনে দেখতে পাবে, কাছে পাবে না।
কিন্তু আমি আদর কি করে করতে পারবো?
এই যা
বালিশের এই অবস্থা কেন?
একবার আদর করে নি।
খোল, যাই অসুবিধা হবে কমপ্লেন করবি ব্যাস। মেন এটাই কাজ ছিল বোম্বেতে আমার, মেয়েকে ছাড়া, মেয়েকে হোস্টেলে ছাড়া। তো আজ সেটাও কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো দেখো এই হচ্ছে ওর সাথে আর এক পার্টনার থাকবে, দুজন থাকবে এখানে।
I'm gonna video call you.
আমার কষ্ট পাবে মানে মেয়েটা, ও তো পড়াশোনা নিয়ে ওর মতন ব্যস্ত থাকবে, ও তো খানিক বড় হয়ে গেছে। এ হচ্ছে একা থাকতে পারে না, এ যে আরো মেম্বার কমে গেল একজন, ও খুব কষ্ট পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। আমাদের ঘুরতে ঘুরতে প্রচুর খিদে পেয়ে গেছে, তো আমরা ক্যান্টিনে চলে এসেছি, ওদের যে কলেজের ক্যান্টিন, সেখানে এবার বাছাবাছি চলবে কে কি খাবো না খাবো। তো চলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকে থার্ড ডে ভিডিও, আর আমার মেয়েকে হোস্টেলে দিয়ে দিলাম, এবার আমাদেরও যাবার পালা। তো চলো ভিডিও কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট করে ফলো করে পাশে থেকো। আবার নতুন কোনো ব্লগের সাথে হাজির হয়ে যাবো এখন।